আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সমন্বয়কদেরকে নিয়ে বিতর্ক হচ্ছে, তাদেরকে কেন্দ্র করে অনেক বদনাম হচ্ছে এবং তারা যে জনপ্রিয়তা নিয়ে, গ্রহণযোগ্যতা নিয়ে ঠিক আগস্ট মাস দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের ছয় সাত আট তারিখে পুরো জাতির আশা আকাঙ্ক্ষার আলোকবর্তিকা হিসেবে কাজ করছিলেন, এটি ক্ষয় হতে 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 এখন নেতিবাচক অবস্থায় পৌঁছে গিয়েছে। যারা সমাজে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করেন সামাজিক মাধ্যমে দেশে এবং দেশের বাইরে, তারা দীর্ঘদিন ধরে সেই বলতে গেলে গত আগস্ট মাসের সেই দশ বারো তারিখ তারিখ থেকেই ধীরে ধীরে সমন্বয়কদের বিরুদ্ধে তারা কথা বলছেন, তাদের কর্মকাণ্ডের সমালোচনা করছেন। কিন্তু আমি কখনোই তাদের নামটি পর্যন্ত উচ্চারণ করিনি, নেতিবাচক তো দূরের কথা। অত্যন্ত শ্রদ্ধা ভরে আমি তাদেরকে দেখছিলাম এবং কৃতজ্ঞ চিত্তে তাদের জন্য দোয়া করছিলাম এবং কয়েকটি টেলিভিশন টক শোতে গিয়ে আমি প্রশংসা করতে গিয়ে তাদেরকে বলেছিলাম যে ওনারা হলেন আমাদের জন্য অনেকটা আবাবিল পাখি। যখন বাদশাহ আব্রাহা তার বিশাল হস্তি বাহিনী নিয়ে মক্কা আক্রমণ করতে এলেন এবং কাবা শরীফ মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য তিনি যখন তার বাহিনীর সহ মক্কা নগরীর উপকণ্ঠে হাজির হলেন, ঠিক সেই সময়টিতে মক্কার সমস্ত লোকজন ভয়ে শহর ছেড়ে চলে গেল। এর কারণ হলো তারা দরিদ্র মানুষ, যাযাবর মানুষ, তো মানে তাদের যুদ্ধাস্ত্র বলতে তলোয়ার কিংবা তীর ধনুক, এবং এগুলো পরস্পর দ্বন্দ্ব সংঘাত হাঙ্গামার জন্য উপযুক্ত। কিন্তু কোনো পরাশক্তি, কোনো বিদেশি শক্তি বা কোনো সামরিক বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য অবশ্যই মক্কার কোনো গোত্রের কোনো শক্তি সামর্থ্য ছিল না। এবং ওই সময়টিতে আপনি এটা ধরুন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ কিন্তু পৃথিবীর সভ্যতা মোটামুটি সেটেলড হয়ে গিয়েছে। সেখানে the Holy Roman empire, রোমে, ইটালিতে তখন রোম সাম্রাজ্য, এবং সেই রোম সাম্রাজ্য সমস্ত ইউরোপ নিয়ন্ত্রণ করে সিরিয়া, ইয়ামেন, যেটাকে বলা হয় বালাদে রুম, তো দক্ষিণ উত্তর আরব এই অংশটি রোমান সাম্রাজ্যের অধীন। আর প্রায় কয়েক হাজার বছরের প্রতিষ্ঠিত রাষ্ট্র ব্যবস্থা সেটা হলো পার্সিয়ান ডাইনেস্টি। তো বাইজেন্টাইন একদিকে সাম্রাজ্য, যেটাকে যেটা ইউরোপে যেটা বাইজেন্টাইন সাম্রাজ্য, যেটা খ্রিস্টান ধর্মের ভিত্তিতে হচ্ছিল, আর অন্যদিকে পার্সিয়ান ডাইনেস্টি সেটা চলছিল। এর বাইরে ইথিওপিয়াতে একটা ডাইনেস্টি গড়ে উঠেছিল এবং ইথিওপিয়ার যে ডাইনেস্টি, সেই ডাইনেস্টির অধীনেই ইথিওপিয়ার ডাইনেস্টি যেটা ছিল সেটা আবার পার্সিয়ান ডাইনেস্টি। মানে পার্সিয়া এত বড় যে তারা সরাসরি মক্কা মদিনা শাসন করবে, ইয়ামেন শাসন করবে, ঠিক ওরকম না, এটা খুবই কম রেভিনিউ, অনুল্লেখ্য একটি এলাকা। ফলে তারা বাদশাহ নাজ্জাসী, মানে আবিসিনিয়া বা ইথিওপিয়ার এখনকার ইথিওপিয়ার বাদশাহ নাজ্জাসী, তার উপর দায়িত্ব দিয়েছিল যে তুমি এই এলাকা দেখাশোনা করো, এবং তার এজেন্ট যে আছে বাদশাহ নাজ্জাসীর এজেন্ট, সে আবার ইয়ামেনের হাদ্রামৌতে বসত। তো এরকম আরবরা এতটা ভয় পেত যে ইয়ামেন থেকে বাদশাহ নাজ্জাসী যদি একজন সাধারণ সৈনিক আসতো তাহলে আরবের যে কোনো গোত্রপতিকে গ্রেপ্তার করে ফেলতে পারত। তো এরকম সেই আবিসিনিয়ার যে বাদশাহ, সেই আবিসিনিয়ার বাদশাহ তার যে প্রতিনিধি আব্রাহা ইয়ামেন হাদ্রামুত এই এলাকার বাদশাহ, মানে গভর্নর, তো তিনি একজন সৈন্য নয়, তিনি একেবারে সসৈন্যে হাজার হাজার সৈন্য নিয়ে মক্কা শরীফ ধ্বংস করতে এলেন। সঙ্গত কারণে মক্কার যারা লোকজন তারা ভয় পেয়ে গেল, তারা সব পালিয়ে গেল। মক্কা ধ্বংস হবে দূরে, তারা পাহাড়ি উঠে উঠে দেখা শুরু করলো। ঠিক এই সময়টাতে ছোট ছোট পাখি এসে এই আব্রাহার পুরো বাহিনীটিকে ধ্বংস করে দেওয়া দিল। এবং এই ঘটনা যখন ঘটে তখন আল্লাহ রাসূল মায়ের পেটে ছিলেন। এবং আমরা সূরাজে ফিল পড়ি, আলাম তারা কাইফা ফালা রব্বুকা বিয়াসাহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেননি? আল্লাহ রাসূল কিন্তু বোঝার চেষ্টা করেন, সে কিন্তু মায়ের পেটে। তো তিনি যে সামিউন বসিরুন, তিনি যে সবসময় দেখেন এবং বোঝেন চাক্ষুষ সাক্ষী হিসেবে, যেটি জামাতের লোক এটাকে স্বীকার করে না। তো এই একটা শব্দ যে হে নবী আপনি কি দেখেননি, যদি আপনি কোরআনকে বিশ্বাস করেন নির্ভুল হিসেবে, তাহলে আল্লাহ রাসূল বলতে পারেন, আল্লাহ বলতে পারতেন হে নবী আপনি কি শোনেননি যে এই আব্রাহা কি করেছিল? কিন্তু সে না করে তিনি বললেন যে হে নবী আপনি কি দেখেননি, মানে মায়ের পেটে বসে আপনি দেখেছেন সেদিন আব্রাহার হস্তি বাহিনীকে আমি কি করেছিলাম। তো সেই যে আব্রাহার হস্তি বাহিনীকে ধ্বংস করা আবাবিল পাখি, অলৌকিক পাখি, আমি ঠিক সেই আবাবিল পাখির সঙ্গে এই যুবকদেরকে তুলনা করেছিলাম। আমার সম্মানটা সেই পর্যায়ে ছিল এবং আজকের দিন পর্যন্ত আমি ধৈর্য ধারণ করে ছিলাম যে আমি কখনোই এই বীরদের নিয়ে কোনো কথা বলবো না।
কিন্তু এখন অবস্থা এমন হয়ে গেছে যে তাদেরকে নিয়ে এত সমালোচনা হচ্ছে এবং এই সমালোচনাগুলো কাটিয়ে উঠে তারা আর দাঁড়াতে পারবেন না এবং তাদের নিরাপদ কোনো সেফ এক্সিটও নেই। আমি যখন এই গণজাগরণ মঞ্চ হলো, যখন ইমরান এই সরকার খুব মানে যাকে বলে একদম হিরো অব the hero, এবং ইমরান এই সরকারের যোগ্যতা, অভিজ্ঞতা, শিক্ষা দীক্ষা যদি তুলনা করেন তার সঙ্গে আপনি যদি একশো নম্বর দেন ইমরানের সরকারকে, সেক্ষেত্রে সার্জিসকে আপনি দশ নম্বরও দেবেন না। তো সেই ইমরানের সরকার সম্পর্কে আমি একটা ঠিক